নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। রক্তে মোদের জীবন গড়া, রক্তে গড়া প্রাণ, রক্ত দিয়ে বাঁচাবো মোরা শত শত প্রাণ। এই অঙ্গীকারকে মাথায় রেখে উত্তর কলকাতার আহিরীটোলা যুবকবৃন্দ এই সপ্তম মাসে এবছরের পঞ্চম রক্তদান শিবির, এক অভিনব প্রয়াস যে প্রত্যেক মাসেই ধরতে গেলে একটা করে রক্তদান শিবির। এবং সেই সঙ্গে একটা কথা না বললেই নয় যে এই আহিরীটোলা যুবকবৃন্দ শুধুমাত্র যে পুজো আচ্চা ইত্যাদিতে নয়, সামাজিক কাজে সারা বছর ব্যস্ত থাকে। এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি নন আদার দেন কুণাল ঘোষ, আদ্যন্ত মেরিনার এবং মোহনবাগান ক্লাবের সহসভাপতি। কথা বলে নেবো তার সাথে। কুণাল, প্রথমে তো News Prime আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
সপ্তম মাসে পঞ্চমবার রক্তদান শিবির, কি বলবেন?
এটা আহিরীটোলা যুবকবৃন্দ অত্যন্ত ভালো কাজ করছে। তারা তো শুধু পুজোর জন্য বিখ্যাত নন, তারা যে সামাজিক নানা ধরনের ক্রিয়াকলাপ করেন তার মধ্যে রক্তদান অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকরী। কারণ রক্তটা ব্লাড ব্যাংকে লাগে, কারণ আমরা যখন রক্ত কারোর না কারোর প্রয়োজন হয় আমরা যদি নিই তাহলে ব্লাড ব্যাংকেই অত রক্ত আসবে কি করে? ফলে সেখানে একটা সামাজিক কর্তব্য দায়বদ্ধতা থাকে। সেখানে আহিরীটোলা যুবকবৃন্দ অত্যন্ত কার্যকারিতার সঙ্গে তাদের ভূমিকা পালন করে চলেছে।
অঞ্জন মিত্রের আটাত্তরতম জন্মবার্ষিকীতে এই রক্তদান শিবির। এই রক্তদান শিবির তো প্রচুর হচ্ছে কুণালদা, কিন্তু সেই সঙ্গে দেখা যায় যে রক্ত নিতে গেলে হয়তো ব্লাড ব্যাংকগুলোতে রক্তের অপ্রতুলতা, এটাকে কিভাবে আমরা কাটিয়ে উঠতে পারবো? কারণ প্রচুর রক্তদান শিবির হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকারও প্রচুর প্রচেষ্টা করছে।
এটা দেখুন, এটা শুধু সরকারি প্রচেষ্টা, সরকার একটা সচেতনতা তৈরি করতে পারে, সরকার পরিকাঠামো তৈরি করে দিতে পারে, কিন্তু সরকার কেন, ভারতবর্ষ কেন, বাংলা কেন, গোটা পৃথিবীর বিজ্ঞানীরা এখনো পর্যন্ত রক্তটা তৈরি করে উঠতে পারেননি। ফলে যদি আমার লাগে আপনাকে দিতে হবে, আর আপনার লাগলে আমাকে দিতে হবে। তো ফলে এই রক্তদান শিবিরগুলোর একটা অসাধারণ গুরুত্ব তৈরি হয়ে আছে। এবার নানা ধরনের রোগ বিপত্তি সব রক্ত লাগে, তো ফলে সেই রক্তটার এবং একটা মরশুমেরও ব্যাপার আছে, ফলে যে সময়টা হঠাৎ দেখা যায় যে রক্তের প্রয়োজনটা বেশি পড়ছে, তো সেই সময় রক্তদান শিবির যত বেশি হয় তত বোধহয় সমাজের জন্যই ভালো। এখানে দু রকম বার্তা আছে, একটা হচ্ছে সুস্থতার বার্তা আর একটা হচ্ছে সম্প্রীতির বার্তা। তার কারণ আপনি জানেন না যিনি দিচ্ছেন তিনি কাকে দিচ্ছেন, আর যিনি নিচ্ছেন তিনি কারটা নিচ্ছেন। আমরা এমনিতে নানা রকম করে বেড়াচ্ছি, ও এই ও সেই ও অমুক তার তমুক, কিন্তু বাঁচার জন্য হসপিটালে যেতে গেলে কিন্তু ব্লাড গ্রুপটা লাগে, তখন জাতি ধর্ম বর্ণ দিয়ে কিন্তু আপনি রক্ত নিতে পারবেন না। ফলে এই রক্ত দানের এইটার একটা মানে দ্বিমুখী তাৎপর্য আছে। একটা হচ্ছে একদম প্রাণ বাঁচানো, আর একটা হচ্ছে সমাজকে একটা ঐক্য, সম্প্রীতি, সংহতির বার্তা দেওয়া।
আমার শেষ প্রশ্ন, আগামীকাল আবেগের একুশে জুলাই, গত পরশু দিনকে প্রধানমন্ত্রী ঘুরে গেলেন রাজ্যে, কি বলবেন?
দেখুন, এখানে এটা একদম অঞ্জন মিত্রর জন্মদিন এবং আহিরীটোলা যুবকবৃন্দ আবেগ জড়িত, কিন্তু সেটা আমি তখন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক হিসেবে আমি তো নিশ্চয়ই বলবো আসুন, বাট এখানে এটি একটি আহিরীটোলা যুবকবৃন্দ ক্লাব, পেছনে অঞ্জন মিত্রের ছবি, পালন করছি অঞ্জন মিত্রের জন্মদিন, হচ্ছে রক্তদান। আমি নিশ্চয়ই রাজনৈতিক সৈনিক, আমি নিশ্চয়ই আমার দলের সৈনিক, কিন্তু সব জায়গায় সবটা বলাটা বোধহয় ঠিক নয়। জয় বাংলা। মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সবদিকে ভালো কাজ হচ্ছে, কলকাতা ময়দানেও ভালো কাজ হচ্ছে, সেই কাজগুলো সবাই ঠিক রাখতে কাল একুশে জুলাই সবাই পায়ে পায়ে ধর্মতলা চলুন।
অর্থাৎ যেমনটা কুণাল ঘোষ জানালেন যে সম্প্রীতির বার্তা, সহযোগিতার বার্তা এবং সামাজিক উন্নয়নের বার্তা এটা যেমন দিচ্ছেন, সেই সঙ্গে তিনি এটাও বলছেন যে
এই মুহূর্তে আমাদের মোহনবাগান ক্লাবের সহ সভাপতি কুণাল ঘোষ মহাশয় আমাদের রক্তদান শিবির পরিদর্শনে যাচ্ছেন। ভেতরে যারা আমাদের দায়িত্বপ্রাপ্ত আছেন, রক্তদান শিবিরে পরিদর্শনে যাচ্ছেন আমাদের মোহনবাগান ক্লাবের সহ সভাপতি কুণাল ঘোষ মহাশয়।
আগামীকাল একুশে জুলাই পায়ে পায়ে ধর্মতলায় আসুন। ভিডিও জার্নালিস্ট নিরাশতে News Prime এর জন্য সঞ্জয় সাহা, কলকাতা।